দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আমরা সকলে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। খুব গুরুত্বপূর্ণ সামান্য কয়টা কথা বলবো, সেটা হলো আখলিস দীনিকা ইয়াকফিকা আমালুল কালিল। আল্লাহ রাসূল বলছেন, তোমার ঈমানকে শুদ্ধ করো, মজবুত করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। তোমার ঈমানকে কি করো? খাঁটি করো। ঈমানকে কি করো? খাঁটি করো, সঠিক করো। ঈমানের মধ্যে যেন কোনো ভেজাল না থাকে। তাহলে অল্প আমলেই তুমি কি পাবে? নাজাত পেয়ে যাবে। তাহলে আমাদের কিন্তু ওই ঈমানের ভেজাল মিটানোর জন্যই আমরা জিকির, আজকার, মুরাকাবা, মুশাহাদা এগুলি করে থাকি। কিসের জন্য বলেন? কিসের জন্য বলেন? ঈমানকে খাঁটি করার জন্য। ঈমান খাঁটি কিন্তু আসলে খুব একটা কঠিন কাজ। ঈমান খাঁটি হওয়া একটা কঠিন কাজ। এই জন্য ঈমানকে খাঁটি করতে হবে। অল্প কথা, আখলিস দীনিকা ওয়া ইয়াকফিকা আমালুল কালিল। তোমার ঈমানকে খাঁটি করো, তাহলে অল্প আমলই তোমার নাজাতের জন্য কি হবে? যথেষ্ট হবে। তাহলে আমাদের ঈমানকে খাঁটি করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে আপনার আমার ঈমানকে খাঁটি করার জন্য বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। কোন সূরা? সূরা ইমরান। কোন সূরা? হ্যাঁ, ইমরান, আল ইমরান। কত নম্বর আয়াত? 26। আল্লাহ এখানে কি বললেন? বলো, বলো হে আল্লাহ, মালিকাল মুলক, তুমি হলে এই মুলুকের, এই রাজ্যের বাদশা। তুমি এই রাজ্যের কি? তুমি এই রাজ্যের বাদশা।
সার্বভৌম ক্ষমতার মালিক তুমি। সার্বভৌম ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? বাংলাদেশের সংবিধানে আছে সার্বভৌম ক্ষমতার মালিক কে? হ্যাঁ, জনগণ। এটা কি হবে? শিরিক। এটা কি হবে? এই শিরিক অন্তরে নিয়ে নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেললে লাভ হবে? কি বলেন, লাভ হবে? এই শিরিক অন্তরে রেখে যে জনগণ ক্ষমতার দেওয়ার মালিক, জনগণ ক্ষমতার উৎস, এইটা যদি কেউ বিশ্বাস করে, সার্বভৌম ক্ষমতার মালিক হলো জনগণ, এইটা যদি কেউ বিশ্বাস করে তাহলে সেটা হবে কি? শিরিক। আর এই শিরিক অন্তরের ভিতরে নিয়ে নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেললে কোনো লাভ হবে? এই ইমানটা দৃঢ় করেন। জনগণ ক্ষমতার উৎস, এটা কখনোই বিশ্বাস করা যাবে না। যদি কেউ এই কথা বলে, ওই মুশরিকের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে? আমার কথা বুঝতেছেন তো? খালি নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, জুব্বা গায়ে দেবেন, টুপি গায়ে দেবেন, অথচ যারা বলবে জনগণ ক্ষমতার উৎস, আপনি তাদের সঙ্গে দল পার্টি করবেন, কি বলেন, তাদের সমর্থন করবেন, আপনার এই নামাজ রোজা কোনোটাই আল্লাহর দরবারে গ্রহণ হবে না। আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজ্য দেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজ্য দেন, আর যার নিকট থেকে ইচ্ছা আল্লাহ রাজ্য ছিনাই নেন। তার রাজ্য ছিনাই নেয় কে? তো বলেন তো দেখি, এই আওয়ামী লীগ সরকারের রাজ্য ছিনাই নিয়েছে কে? কিন্তু মানুষ কি বলতেছে? মানুষ কি বলতেছে? এটা শিরিক হবে না? কি বলেন, ছাত্ররা ছিনাই নিছে, এই কথা বিশ্বাস করা যাবে? আল্লাহ ছিনাই নিয়েছেন ছাত্রদের মাধ্যমে, আল্লাহ ছিনাই নিয়েছেন ছাত্রদের মাধ্যমে। তো আল্লাহ যদি ছাত্রদের মাধ্যমে ছিনাই নেয়, এই সরকারের ক্ষমতা, প্রশংসা পাওয়ার মালিককে, প্রশংসা পাওয়ার মালিককে? তাই তো আল্লাহ তাআলা সূরা নাসর নাযিল করে বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। হে নবী, মক্কা বিজয়ের পরে আপনি যখন দেখবেন বিজয় এসে গেছে, আল্লাহর সাহায্য এসে গেছে, মানুষ দলে দলে দ্বীনের ভিতরে প্রবেশ করছে, বিজয় এসে গেছে। বিজয়টা কে দিয়েছে?
না নবীজি সাহাবাগণ বিজয় করেছিলেন? কে বিজয় দিয়েছেন? নবীজি এবং সাহাবাগণের মাধ্যম দিয়ে। সুতরাং প্রশংসা পাওয়ার মালিককে? তাই আল্লাহ বললেন বিজয় এসে গেছে, এবার ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। বিজয় এসে গেছে, মিটিং নয়, মিছিল নয়, ভাঙচুর নয়, লুটপাট নয়, ফাসাব্বিহ আল্লাহর তাসবিহ পড়ো, বিহামদি আল্লাহর প্রশংসা করো, ওয়াস্তাগফিরহু আর এই বিজয় আনতে গিয়ে তোমরা যদি শরীয়তের সীমা লঙ্ঘন করে ফেলো, এজন্য তওবা করতে থাকো। তাদেরকে বলছেন যারা বিজয় লাভ করে, তাদেরকে বলছেন, তাদেরকে বলছেন যারা বিজয় লাভ করে। তা বিজয় লাভ করার পরে আল্লাহর কোরআনে কি আছে আর আমরা কি করলাম? মিটিং করলাম, মিছিল করলাম, পুরা দিলাম, ভাঙচুর করলাম, সম্পূর্ণ কোরআন বিরোধী কাজ করলাম। আল্লাহু আকবার। আর কি বলতেছি, এই ছাত্ররা আমাদেরকে আবার স্বাধীনতা দিয়েছে, আবার স্বাধীন করেছে কারা? ছাত্ররা স্বাধীন করছে। কে স্বাধীন করেছে বলেন? আল্লাহ স্বাধীন করেছে ছাত্রদের মাধ্যমে। এজন্য এই ছাত্রদের মধ্যে যারা ইমানদার, ছাত্রদের মধ্যে যারা ইমানদার, তারা অবশ্যই দোয়া পাওয়ার যোগ্য, অবশ্যই দোয়া পাওয়ার যোগ্য, কিন্তু প্রশংসা পাওয়ার যোগ্য তারা নয়। প্রশংসা কে পাবে? প্রশংসা কে পাবে? সূরা নাসরে আল্লাহ তাই বলেছেন যে বিজয় যখন আসবে আমার তাসবিহ করো, আমার প্রশংসা করো, আর তোমরা তওবা করো তোমাদের যে ভুল ভ্রান্তি হয়েছে তার জন্য। কি বলেন? যাই হোক, এই যে এটাও কিন্তু একটা শিখ যে বিজয় এনেছে অমুক দল, বিজয় এনেছে অমুক, বিজয় এনেছে অমুকেরা, তার প্রশংসা করছি, তার গুণগান করছি, তার জন্য সকল কিছু করছি। আমার আল্লাহর কথা একবারও বলছি না যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাদের মাধ্যমে আমাদের বিজয় দিয়েছে, একবারও বলছি না, এটা শিরিক। আবার আল্লাহ যে সিনাই নিয়েছেন, যার কাছ থেকে সিনাই নিয়েছেন, সে যদি আল্লাহর গোলাম হয়ে থাকেন অবশ্যই তাকে ভাবতে হবে আমার অপরাধের কারণে যাহারাল ফাসাদি ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
জলে স্থলে যত আল্লাহর গজব, এগুলি আমাদের দুই হাতের কামাই। সুতরাং আমার কাছ থেকে যে এই সম্মানটা আল্লাহ তাআলা ছিনায় নিলেন, এটা ওই ছাত্ররা নেয় নাই, ওরা দোষী নয়, ওরা অপরাধী নয়, ছিনায় নিয়েছে আমার আল্লাহ। আমার অপরাধের কারণে আমাকে তওবা করতে হবে, আমাকে তাসবিহ করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? এটা হলো আকীদা। এটা কি আকীদা? এটা হলো ঈমান। আর আপনার আকীদায় যদি এই ত্রুটি থাকে, আপনার ঈমানে যদি এই ত্রুটি থাকে, আপনার নামাজ কালাম ইবাদত বন্দেগী কোনো কিছুই কোনো কাজে আসবে না। তার কারণ ঈমান হলো এক। এক যদি থাকে হাজারো শূন্য লাগাইলে একের মর্যাদা বাড়ে, এক যদি না থাকে হাজারো শূন্য লাগাইলে একের কোনো মর্যাদা বাড়ে না। ঈমান যদি না থাকে নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, তাবলীগ কোনোটাই কাজে লাগবে না। কি আমার কথা বলেন নাই? এরকম অনেক সময় আমরা বলে থাকি যে গাভীটা ছিল বলে ওর দুধ বিক্রি করে খায়া বাঁচলাম, এটা কি শিরিক? আমার আল্লাহ তাআলা এই গাভীটার ওসিলায় আমাদেরকে বাঁচাইছেন। আলহামদুলিল্লাহ, গাভীটা ছিল তাই বাঁচছি। যদি আলহামদুলিল্লাহ লাগাই তাহলে ইনশাআল্লাহ বেঁচে যাবে ইমানটা। আর যদি আলহামদুলিল্লাহ না লাগাই, আল্লাহর উপরে ভরসা না লাগাই, ইমানটা চলে যাবে। ডিপ টিউবওয়েল এবার ছিল বলে আমাদের ক্ষেত্রে এত সুন্দর ধান হয়েছে, নাউজুবিল্লাহ, ইমান চলে যাবে, ইমান চলে যাবে। ডিপ টিউবওয়েলে ধান দেয় নাই, আলহামদুলিল্লাহ ডিপ টিউবওয়েল ছিল বলে এবার ধান ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ শব্দটা থাকতে হবে। তার কারণ আল্লাহর প্রশংসা। কেন? আল্লাহ দেশেন ডিপের মাধ্যমে, আল্লাহ দেশেন ডিপের ওসিলায়, আল্লাহ দেশেন ডিপের মাধ্যমে, আল্লাহ দেশেন ডিপের ওসিলায়। এরকম প্রত্যেকটা কাজের ভিতরে কিন্তু আমাদের ঈমান আমল নষ্ট হওয়ার মতো কার্যকলাপ আছে। আজকে এই কথাটা আমরা মসজিদে প্রতিদিন আসরের ওয়াক্তে আবু দাউদ শরীফ পড়তেছি। আমি আপনাদেরকে এই এলাকার যারা বিশেষ করে সবিনয় অনুরোধ করব, এই হাদিসের দর্শে আপনারা থাকবেন, হাদিসের দর্শে থাকবেন, আল্লাহ রসুল খুশি হবে। তার কারণ আল্লাহ রসুলের বাণী যত মুতাআলা করা যাবে, আল্লাহ রসুলের উপরে মহব্বত তত বাড়বে, আল্লাহ রসুলের উপরে মহব্বত তত বাড়বে। এই জন্য এই হাদিস যখন মুতাআলা করা হয় তখন সেখানে শিক্ষা ছাত্র হয়ে তালিবুল ইলম হয়ে সেখানে আপনি যাবেন এবং যেতে পথে আপনার পায়ের নিচে ফেরেশতারা পর বিছায় দেবে। ওই শিক্ষা গ্রহণের নিয়তে যে আজকে হাদিস পড়া হবে আসরে, আমি মসজিদে গিয়ে আসরের নামাজ পড়বো, এই নিয়ত করে আপনি যখন মসজিদে যাবেন, আপনি তালিবুল ইলম, আপনার পায়ের নিচে ফেরেশতারা পর বসায় দেবে, পানির মাছ আপনার জন্য দোয়া করতে থাকবে। আর আপনি যে পথ অতিক্রম করবেন ওই পথের পাশে যত কবরবাসী থাকবে, আল্লাহ তাআলা ওই কবরবাসী 40 দিনের জন্য কবরের আযাব মাফ করে দেবেন।
তাহলে আমাদের এই তালিমে হাদিসের মোতাআলার অনুষ্ঠানে আমাদের যাওয়া উচিত। আসলে হয় আর বাদ এসা হয় খানকায়, বাদ এসা হয় কোথায়? খানকায় হাদিসের মোতাআলা হয়। বলার পরেও কেউ কেউ কি করে, এসা না করেই চলে যায়। আমার খুব আফসোস হয়, এদের কপাল এমন পুরা পড়ছে, আর কপাল রসুলের হাদিস শুনবে এতটুকু সময় হয় না। হাদিস মোতাআলা করলে, আলেমের কাছ থেকে শুনলে তার ভিতর থেকে অনেক গুরুত্বপূর্ণ রহস্য বেরোয়। আজকে যেটা আমি ওই আবু দাউদ শরীফের ভিতরে যে হাদিস বললাম, প্রথম হাদিসটা হলো রসুলকে সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হজ ফরজ কয়বার? তো রসুল বললেন হজ ফরজ একবার। কয়বার? একবার। এই কথা শোনার পরে আমার মনে হইল যে হজ ফরজ একবার, এই কথা ঠিক আছে, যেহেতু রসুলের কথা, কি বলেন? কিন্তু কোন কোন মানুষের হজ ফরজ দুইবার তিনবারও হয়, কি বলেন? আমি রসুলের বিরুদ্ধে চলে গেলাম না? বলেন তো রসুলের বিরুদ্ধে গেলাম কিনা? রসুল হজ ফরজ কয়বার বলছেন? আর আমি বললাম কোন কোন মানুষের দুই তিনবারও ফরজ হয়। তা আপনারা এখনো চুপ করে রয়েছেন, আবার মারবেন না কেউ? কি বলেন? কেউ যদি রসুলের বিরোধিতা করে তাহলে মারবেন না আপনারা? মারবেন না? তো আমার মারার জন্য তো রেডি হচ্ছেন না কেউ, কি বলেন? আপাতত প্রশ্নটা তো করতে পারেন যে হুজুর কেন, হ্যাঁ আপনি রসুলের বিরোধিতা কেন করছেন? আপনাকে লোকমা দিচ্ছি না, আমি আপনাদের বোঝাই। সেটা কি? সেটা হলো কিছু গুনার কাজ আছে, গুনাহ কবিরা। এই গুনাহ কবিরাগুলি মানুষ যখন করে আনন্দে হাতে তালি দেয়, বাহবা দেয়, মানে আবেগ প্রকাশ করে গুনাহ কবিরা, তখন তার ঈমান চলে যায়। তখন তার কি হয়? ঈমান চলে যায়। যেমন ধরেন ফুটবল খেলা কি বলেন কি, ক্রিকেট খেলা কি, নৌকা বাইচ কি, কি বলেন এগুলি কি? তারপরে যদি আবার আমার ওই গ্রাম মেয়েটা খেলে তাহলে তো কি হবে আরো? ওইটা মনে হয় হারাম না, তাই না? না কি বলেন? ওটাতে এত আনন্দ পাওয়া যায় তারপরেও হারাম, কি বলেন? আরে মুসলমান, মেয়েকে স্কুলে পড়তে যাচ্ছে, স্যাররা ওই মেয়েটাকে খেলতে নিয়ে চলে যাচ্ছে, মেয়ের বাপের একটুও মাথা খাবে না, দিল খাবে না। হ্যাঁ, একেতে খেলা হারাম, তারপরে আবার বেগানা নারী, যুবতী নারী, কত বেহায়াপনা।
এগুলি সমাজে খুব বিস্তার লাভ করেছিল, আল্লাহ সহ্য করে নাই। আল্লাহ রসুল মক্কা বিজয়ের পরে মূর্তিগুলি আগে ভাঙছিলেন, এই মূর্তিও সমাজে বিস্তার লাভ করেছিল, এজন্য আল্লাহ সহ্য করে নাই। শিক্ষা ব্যবস্থার মধ্যে চরিত্র ধ্বংসের মতো শারীরিক শিক্ষা নামে একটা বই দিয়ে চরিত্র হনন করা হচ্ছিল, আমার আল্লাহ মেনে নেয় নাই। এই সমস্ত কিছু গজবের কারণে আল্লাহ তাআলা বিপর্যয় দিয়ে দিয়েছিলেন, বিপর্যয় দিয়ে দিয়েছেন। আর সেইটা বাস্তবায়ন করেছে যুবকেরা, ছাত্ররা। কি বলেন? আল্লাহ তাআলা। এখন ঘটনা হচ্ছে, বাংলায় একটা কথা বলে, স্বাধীনতা অর্জন করা সহজ কিন্তু রক্ষা করা। এখন আবার কি হইল জানি নিয়ে, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করে মেয়েদেরকে রাস্তায় বাইর করে নিয়ে সুদের সঙ্গে জড়িত করে দিল। এক দেড়হাম সুদ যে খায়, আপন মায়ের সঙ্গে কাবার মাঝে 35 বার জেনা করার সমান অপরাধ হয়। এরকম একজন ব্যক্তি আবার এখন হইল আমাদের কি বলেন, আমাদের রাজা। আমার কপালে যে কি আছে আল্লাহ ভালো জানে। শুধু তাই নয়, আমেরিকায় কোনো এক সময় পুরুষে পুরুষে বিবাহ, মেয়ে মেয়ে বিবাহ প্রস্তাব এসেছিল, সেই প্রস্তাবের সপক্ষে ইনি সমর্থন দিয়েছিলেন। শুধু তাই নয়, কিছুদিন আগে ইসরায়েলরা যে মুসলমানদের ফিলিস্তিনের উপরে অত্যাচার করতেছে, সেই ইসরায়েলিকে 100 কোটি টাকা সাহায্য করেছে। কি বলেন? খুব স্বাধীনতা পাইছি, স্বাধীনতা ঠিকই পাইছিলাম, কিন্তু স্বাধীনতা রক্ষা করতে মনে হয় পারলাম না। জানি না শেষ পর্যন্ত কি হবে, ভবিষ্যৎ তো বলা যায় না। তা আল্লাহর কাছে আমরা কাঁদাকাটি করি যে আল্লাহ, আমরা 95 জন মুসলমানের দেশ শতকরা, তা আমাদের এমন একজন শাসক তুমি দিয়ে দাও যিনি কোরআনের আইন বাস্তবায়ন করবেন, আমরা যেন মুসলিম হিসাবে সুখে শান্তিতে বাংলাদেশে মুসলমানরা বসবাস করতে পারি, এমন ব্যবস্থা যিনি করে দেবেন, এমন একজন শাসককে আল্লাহ তুমি আমাদের দিয়ে দাও। এজন্য রসুল বলেছেন যে যখন জালেম শাসক আসবে তখন তোমরা শাসকের বদদোয়া করে কোনো লাভ নাই, কারণ ওই জালেমকে আমি দিছি। কেন দিছি? তোমরা আমার অবাধ্য হয়েছ, এই জন্য আমি দিয়েছি ওই জালেমকে। তা এখন তোমরা আমার বাধ্য হয়ে যাও, ফিরে আসো, ফিরে আসো, কান্নাকাটি করো, আমার জিকির মোরাকাবা মুশাহাদা করো। জিকির মানে কি? খালি লা ইলাহা ইল্লাল্লাহ না, জিকির মানে নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, পর্দা করা, জিহাদ করা, তাবলীগ করা, এগুলি সব করা এবং লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, এই কোরআন তেলাওয়াত করা, এগুলি সব জিকির। সবই কি জিকির। তবে মূর্খ জাহেল আমরা যারা বয়স্ক, আমাদের পক্ষে সব জিহাদ করা সম্ভব নয়। এজন্য আমাদের পক্ষে এই জিহাদটা সহজ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এইটা আমাদের জন্য সহজ, প্রাঞ্জল এবং যে কোনো অবস্থায় যে কোনো সময় করা যায়। তো যাই হোক, আমাদের আকীদাকে দুরুস্ত করতে হবে। এই বিষয়ের উপরে আমাদেরকে একটু বেশি জানার চেষ্টা করতে হবে, বেশি জানার চেষ্টা করতে হবে। তো যে কথা বলছিলাম যে এই যে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এই সমস্ত খেলা হারাম। আর এই হারাম খেলা দেখে যারা হাতে তুলে দেবে, হই হই করে চিৎকার করে উঠবে, তাদের ঈমান চলে যাবে। তাদের ঈমান কি হবে? চলে যাবে। তো ঈমান চলে গেলে যদি হজ করে থাকে, তার হজ, তার নামাজ, রোজা সব বাতিল হয়ে যাবে। আবার যদি কখনো ঈমান আনে, পুনরায় হজ করতে হবে। পুনরায় কি করতে হবে? হজ করতে হবে। এরকম কিছু কাজ আছে, যেমন চুরি, জেনা, নেশা পান করা, এগুলিতে ঈমান চলে যাবে। এগুলিতে কি হবে? ঈমান চলে যাবে। কেন? মসজিদের সামনে যদি একটা পাগল বা একটা ফকির বসে থাকে, তাহলে দেখবেন যে চোর মসজিদে ঢোকে না। তার কারণ ওই পাগলের এবং ফকিরের যত ভয় করছে, আল্লাহর অত ভয় করে না, এই জন্য ঈমান চলে গেছে। আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করতে হবে। ওরকম নেশাখোরও তাই, বাপ মা ভাই বোনের ভয়তে বাপ মা ভাই বোনের চোখের আড়ালে যা নেশা করে, এই জন্য আল্লাহকে ভয় করে না, বাপ মা ভাই বোনের ভয় করে, এই জন্য তাদের ঈমান চলে যাবে। অনুরূপ জেনাখোরও তাই, স্ত্রীর ভয়তে বা ছেলে মেয়ে বা সমাজের লোকের ভয়তে রাতের অন্ধকারে অন্যের ঘরে ঢুকে জেনা করে, আল্লাহর ভয় করে না, এই জন্য তাদের ঈমান চলে যাবে। এক কথায় আল্লাহর ভয় না করে মানুষের ভয়তে যদি কোনো গুনাহ থেকে মানুষ দূরে চলে যায়, তাহলে তার ঈমান চলে যাবে। অনুরূপ আইনের ভয়তে, শাসনের ভয়তে যদি কেউ গুনাহ বন্ধ করে, তারও কিন্তু সেই দশাই হবে। তারও কি আল্লাহর ভয় করে নাই, ভয় করছে কার? আইনের। ভয় করছে কার? আইনের। এই জন্য আমরা জিকির আজকার মুরাকাবা মুশাহাদা করি ওই জন্যই যে আমাদের অন্তরকে লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া ট্রেনিং দেই। কোনো ব্যাপারেই আল্লাহর ভয় করবা না। তুমি যদি কোনো গুনাহ বন্ধ মানুষের ভয় করবো না, কোনো গুনাহ যদি বন্ধ করতে হয় আল্লাহর ভয়তে বন্ধ করবা, কোনো ইবাদত যদি করতে হয় আল্লাহর ভয়তে করবা, হুজুরের ভয়তে কোনো ইবাদত করবা না। হুজুরের কাছে কি জবাব দেবো, হুজুরের কাছে কি বলবো, লজ্জা। এই জন্য না, ইবাদত করবা আল্লাহর ভয়তে, গুনাহ বন্ধ করবা আল্লাহর ভয়তে, আইনের ভয়তে নয়, মানুষের ভয়তে নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এইগুলি আরো বেশি অনেক কথা আছে, এগুলি না বুঝবে প্রয়োজন বোধে নিরিবিলি বসে, তার কারণ আম মজলিসে কত কথা বলা যায়। যদি কোনো প্রশ্ন থাকে এগুলি জেনে নিয়ে আমরা।